নমস্কার বন্ধুরা, অবশেষে কৃষকদের জন্য সুখবর এলো এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই ঘোষণা করলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা যে শীঘ্রই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে সেই সম্পর্কে। আজই মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎই নবান্নে সাংবাদিক বৈঠক করেন এবং সেই সাংবাদিক বৈঠকে তিনি বর্তমানে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই সম্পর্কে নানা ধরনের কথা ঘোষণা করেন এবং সরকার কি কি পদক্ষেপ নিতে চলেছে এই বন্যা পরিস্থিতি সম্পর্কে তিনি জানান। সেই সঙ্গে তিনি প্রত্যেকটি জেলার জেলা শাসকদের প্রস্তুত থাকতে বলেন যাতে এই বন্যা পরিস্থিতিতে কোনো রকম কোনো সমস্যায় না পড়েন এই বাংলার বাসিন্দারা বা যেসব এলাকা বন্যা দুর্গত হয়েছে বর্তমানে। সেই সঙ্গে তিনি বাংলা শস্য বিমায় ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথাও ঘোষণা করেন। আমরা বিভিন্ন সংবাদপত্রে এই সংবাদগুলো দেখেছিলাম। এর আগে একটি ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে চাঁচলের এডিএ বা সহ কৃষি অধিকর্তা জানিয়েছিলেন যে ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, আগামী সপ্তাহ থেকে মানে এই সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, এই সম্পর্কে তিনি জানিয়েছিলেন এবং সেই তথ্যও আপনাদের আমি দিয়েছিলাম। তারই সঙ্গে বাংলা শস্য বিমায় যে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে দু দুটি সংবাদপত্রে সেই সংবাদ প্রকাশিত হয়েছিল, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। আজই মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করেন নবান্ন থেকে। সাংবাদিক বৈঠক থেকে তিনি ঘোষণা করে দেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে, বাংলা শস্য বিমার টাকা দেওয়ার ব্যাপারে। সেই সঙ্গে তিনি আরও একটি কথা ঘোষণা করেন, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি ষোলো লক্ষ উপভোক্তা যাদের পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম আছে তাদের কবে টাকা দেওয়া হবে সেই সম্পর্কেও তিনি জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে তিনি এটাও জানিয়েছেন শুধুমাত্র এই ষোলো লক্ষ উপভোক্তা দেওয়া হয়ে গেলে যে শেষ হয়ে যাবে তেমনটা নয়, বাংলার বাড়ি প্রকল্পের টাকা আরও যারা পাবেন মানে যাদের কাঁচা বাড়ি আছে ধাপে ধাপে সবারই বাড়ি করে দেওয়া হবে আগামী তিন চার বছরের মধ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত তথ্য কিন্তু জানিয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যগুলো আপনাদের দেখাবো, সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যও শোনাবো। একটা ব্যাপার জানিয়ে রাখি, আপনি যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ সাংবাদিক বৈঠকটা দেখতে চান, হয়তো আপনার মনে হতে পারে আমি আগের কোনো ভিডিও দেখাচ্ছি কিনা, তাহলে আপনি আমি এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আমাদের চ্যানেলে লাইভ ভিডিও চলছে যেখানে আপনি দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ সাংবাদিক বৈঠক করে যা জানিয়েছেন তার প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড তথ্য আপনি ওই লাইভ ভিডিওতে পেয়ে যাবেন। না হলে আপনি চ্যানেলে ভিজিট করতে পারেন, আপনি দেখে নিতে পারেন। তবে এই ভিডিওতে আমি টোটাল অংশটা দেখাবো না, আপনাদের সেই অংশগুলো দেখাবো যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা খরিফ সিজনের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই সম্পর্কে তিনি যে জানিয়ে দিয়েছেন, তিনি এটাই বলেছেন যে শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সহায়তা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সেই সঙ্গে তিনি এটাও নির্দেশ দিয়েছেন ফসলের ক্ষতিপূরণের টাকা মানে বন্যার ফলে যাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ফসলের ক্ষতিপূরণের টাকাও শীঘ্রই পাঠানো হবে।
এরই সঙ্গে বাংলার বাড়ি নিয়েও তিনি ঘোষণা করেছেন, বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে। চলুন একে একে প্রত্যেকটা তথ্য আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। মেন মেন তথ্যগুলো আপনাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি ডিটেলসে মানে সম্পূর্ণ সাংবাদিক বৈঠকটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে চান তাহলে আমার চ্যানেলে লাইভ ভিডিও আছে, তাছাড়াও আমি পিন কমেন্টে এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি সরাসরি ভিডিওটি দেখে নিতে পারেন। তবে ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। চলুন মাননীয় মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন আজকের সাংবাদিক বৈঠক থেকে সরাসরি আপনাদের শুনিয়ে দিই।
মিনিস্টাররাও আমি জানি একুশে জুলাই পর্যন্ত তাদের কাজ আছে, কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলবো, লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে ডিএমকে কোঅপারেশন করুন, বিডিওদের কোঅপারেশন করুন, পুলিশদের কোঅপারেশন করুন। আমি বেশি পেলাম না ও বেশি পেল, ওটা দেখার টাইম এখন নয়। মানুষকে সাহায্য করতে হবে, কোনো অভিযোগ আমি কারো বিরুদ্ধে শুনতে চাই না। আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে, অযথা আতঙ্ক ছড়াবেন না, চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে। কখনো কখনো দায়বদ্ধতা, সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে, যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয়। যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশন থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিন, ধরে নিন, বা এসপিদের জানিয়ে দিন। ডিএম এসপিদেরও বলবো ইনফরমেশনগুলো নিয়ে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন, রেগুলার একটা বলো মনিটরিং করতে। আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমে ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এর জন্য ধান ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে।
এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর ষোলো লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছরে যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। আর রাস্তাঘাটগুলো এই সময় কোনো ভারী গাড়ি যেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয়, ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা পথশ্রী প্রকল্পে করি, কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টের জন্য কিছু লোক ঢুকিয়ে দেয়, ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায়। সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে, সিরিয়াসলি মনিটরিং করতে হবে। এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হবে, পুলিশকেও হ্যান্ডেল করতে হবে খুব ভালোভাবে।
আশা করি আপনারা সরাসরি শুনতে পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু বাংলা শস্য বীমা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কি কি ঘোষণা করেছেন। আমার দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।